আজ মহাকর্ষ ও অভিকর্ষের শেষ ক্লাস। আজকের ক্লাসে আমরা নতুন কিছু ম্যাথ করব। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। টাইপ 3-এর 1 নম্বর ম্যাথ। পৃথিবীর ব্যাস দেওয়া আছে 12.73 into 10 to the power 8 centimetre এবং এটার উপাদানের গড় ঘনত্ব নির্ণয় করো। অর্থাৎ ঘনত্ব কি, রোকে ঘনত্ব দ্বারা প্রকাশ করা হয় না, তাহলে রোর মান বের করতে বলছে। রো আছে কোন সূত্রের মধ্যে মনে আছে কি আমার? হ্যাঁ, ওই সূত্র ব্যবহার করতে হবে এখানে। আর তারপরে এখানে দেওয়া আছে জি এর মান দেওয়া আছে মহাকর্ষ ধ্রুবক 6.66 into 10 to the power -8 CGS একক এবং জি এর মান দেওয়া আছে 981 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন বলছে কি আবার ভর নির্ণয় করতে বলছে, তাই না? আচ্ছা, তাহলে ম্যাথ শুরু করার আগে আমরা গিভেন ডাটা লিখে নিই। আচ্ছা, আমরা এখানে লিখে নেব গিভেন ডাটা। আচ্ছা, গিভেন কি কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে পৃথিবীর ব্যাস, তাই না? তাহলে পৃথিবীর ব্যাস কত দেওয়া আছে? 12.73 into 10 to the power 8 লিখে নেই। ডি ইকুয়াল টু 12.73 10 to the power 8 centimetre. তো আমরা যদি এটাকে ব্যাসার্ধ বানাতে চাই তাহলে কী করতে হবে? দুই দ্বারা ভাগ করতে হবে। দুই দ্বারা ভাগ করে কত আসে? 6.365 into 10 to the power 8 centimetre. বলছে উপাদানের গড় ঘনত্ব নির্ণয় করো। ঘনত্বকে আমরা রো দ্বারা প্রকাশ করি, রো সমান হট। এখানে মহাকর্ষ ধ্রুবক বড় জি এর মান দেওয়া আছে কত? 6.66 into 10 to the power -8 CGS unit, তাই না? আর তারপর দেওয়া আছে জি এর মান, অভিকর্ষ ত্বরণের মান 981 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ম্যাথ করব। তো ম্যাথ করার জন্য আমার রো আছে কোন সূত্রের মধ্যে? গত ক্লাসে আমরা করেছিলাম রো আছে G is equal to G M ভাগ আর স্কোয়ার, ওইখান থেকে আমরা পেয়েছিলাম। তো ওই সূত্রটা আমরা প্রথমে লিখবো, এখন লিখে প্রমাণ করব। তাহলে আমরা লিখি যে we know, আমরা কি জানি? রো ইকুয়াল টু GM ভাগ আর স্কোয়ার। আচ্ছা সরি, এটা কি হবে? জি is equal to, তাই না? সূত্র কি হবে? G is equal to GM ভাগ আর স্কোয়ার। আচ্ছা, তাহলে জি সমান কি লেখা যায়? জি এম মানে কি? Rho into V R square. আচ্ছা, আবার G into rho into V মান কত? 4/3 পাই আর কিউব ভাগ আর স্কোয়ার। তাহলে এখান থেকে কাটাকাটি করলে কি থাকবে? জির মান থাকবে 4/3 পাই রো জি আর, এটা না? তাহলে এই জায়গায় আমরা যদি এখন সবগুলো মান বসাই, জির মানও দেওয়া আছে, তারপরে বড় মহাকর্ষ ধ্রুবকের মানও দেওয়া আছে, ব্যাসার্ধের মানও দেওয়া আছে, তাহলে শুধুমাত্র রোর মান আনন্দ, তাই না? তাহলে এখানে মান বাতাইলে আমরা কি পাবো?
এখানে মান বসালে আমরা রোর মান পাবো। তাহলে জির মান কত দেওয়া আছে? 981 4 ভাগ 3 পাই। রোর মান বের করব। আচ্ছা, জির মান কত? জির মান হলো 6.66 into 10 to the power -8। আচ্ছা, তারপরে আচ্ছা আমরা একটু নিচে লিখি মানটা, আর এর মানটা নিচে বসাই, 6.365 10 to the power 8, তাই না? তাহলে ক্যালকুলেশন করলে রোর মান কত আসবে এখান থেকে? একজন ক্যালকুলেশন করো, করে বলো কত আসে। আসে কত? 5.53। একক কী হবে? গ্রাম পার সেন্টিমিটার কিউব। আমরা জানি কেজি পার মিটার কিউব হয়, কিন্তু এখানে গ্রাম পার সেন্টিমিটার কিউব হলো কেন? কারণ হলো কি, যেহেতু সিজিএস এককে আছে সেহেতু কি আসবে? গ্রাম পার সেন্টিমিটার কিউব। এখানে আরেকটা চাইছে না, আরেকটা কি চাইছে? বলছে পৃথিবীর ভর নির্ণয় করো, তাই না? তাহলে ভরটা নির্ণয় করে আমাকে দেখাতে হবে। আচ্ছা, তাহলে আমরা জানি কি ভর এম সমান কি, এগেইন ভর এম সমান রো ভি, তাই তো? তাহলে এবার লেখা যায় না রো ইন্টু 4 ভাগ 3 পাই আর কিউব। তাহলে মানটা বসাবো এখানে, তাই হয়ে যাবে। রোর মান কত বের করলাম? 5.53 আর 4 ভাগ 3 পাই আর কিউব। আর কিউব মানে কত? 6.365 10 to the power 8 cube. তাহলে এটা যদি ক্যালকুলেশন করা হয় তাহলে ভরের মান কত আসবে বলতে পারবা কেউ? একজন ক্যালকুলেশন করো তো, কত আসে মান? মান আসে 5.97, 5.97 10 to the power 27 gram. তাহলে ভরের মানও পাওয়া গেল, এটাই অ্যান্সার। সহজ ম্যাথ না একদম? আজকে যতগুলো ম্যাথ করবো একদম ইজি ম্যাথ করবো আমরা, আজকের ম্যাথগুলো একদম ইজি। তাহলে পারা যাবে না এই ধরনের ম্যাথ, একদম সহজ, খালি সূত্র বসালেই ম্যাথ হয়ে যায়। এজন্য সূত্র ভালোভাবে পড়তে হবে তোমাদের। আচ্ছা, নেক্সট ম্যাথ কি আছে? আর টাইপ 3 2 নম্বর ম্যাথ। আচ্ছা, টাইপ 3 2 নম্বর ম্যাথের জন্য আমরা একটা সূত্র শিখছিলাম, সেটা পরে বলি, তার আগে বলো এর কি কি প্রশ্নটা কি, প্রশ্ন পড়ি আমরা। নির্দিষ্ট উচ্চতা হতে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত একটি রাইফেলের গুলি 980 মিটার আনুভূমিক দিকে চলে ভূপৃষ্ঠকে স্পর্শ করে। একই উচ্চতা হতে ওই রাইফেলের অনুরূপভাবে নিক্ষিপ্ত গুলি চন্দ্রপৃষ্ঠকে 980√6 মিটার সম্মুখে স্পর্শ করে। পৃথিবী ও চন্দ্রের পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের অনুপাত নির্ণয় করো। তার মানে আমার এখানে কি মান দেওয়া আছে? এস ওয়ানের মান দেওয়া আছে, এস টুর মান দেওয়া আছে না? আচ্ছা, আমরা একটু চিত্র আঁকাই।
বলছে না। আচ্ছা, যদি এই রাইফেলের গুলিটা এখান থেকে নিক্ষেপ করো তাহলে কত যাবে? 980 মিটার। S1 সমান 980 মিটার, তাই না? আচ্ছা, এটা বলছে কি, এটা যদি তুমি চন্দ্র থেকে দাও, আচ্ছা চন্দ্র থেকে দিলে এবার কত দূর যাবে? S2 equal to 980 √6 metre, তাই না? আচ্ছা, তাই যদি হয় তাহলে বলছে পৃথিবী চন্দ্রের অভিকর্ষ ত্বরণের অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে G1 আর এখানে কত G2, এর অনুপাত নির্ণয় করতে বলছে। তাহলে আমি এই ধরনের একটা সূত্র প্রমাণ করছিলাম না যে এটা ছিল এইচ, এটা ছিল এইচ, আদিবেগ ছিল ইউ, আদিবেগ ছিল ইউ, এখানে সময় লাগে T1, এখানে সময় লাগে T2, এর জন্য একটা সূত্র প্রমাণ করছিলাম কিন্তু আমরা, তাই না? আচ্ছা, আমাদের সূত্র প্রমাণ করে আমাদের কি আসছিল যে যদি জি আর এস থাকে তাহলে আমরা কি লিখবো সরাসরি ওই ন, আমরা কি লিখবো G1 ভাগ G2 equal to কি জানি বলো তো, মনে আছে নাকি তোমাদের? S2 square divide ভাগ S1 square, তাই না? তাহলে দেখো এখানে G1 আর G2 অনুপাত নির্ণয় করতে বলছে। G1 one বলতে আমরা পৃথিবী বোঝাচ্ছি আর টু মানে চন্দ্রপৃষ্ঠ। তাহলে G1 ভাগ G2 সমান S2 square ভাগ S1 square, তাহলে মানগুলো এখানে বসিয়ে দিলে হবে না? তাহলে মানটা বসাও, দেখো কত আসে G1। সূত্র কেন দিলাম, কারণ এখানে জি আছে আর এস বের, মানে এস এর মান দেওয়া আছে, জি মান বের করতে বলছে, তাহলে সরাসরি সূত্র ব্যবহার করতে পারি আমরা। আচ্ছা, S2 মান কত এখানে? S2 মান হলো 980 √6 স্কোয়ার, আর এস ওয়ানের মান কত? 980 স্কোয়ার। তাহলে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে G1 অনুপাত G2, অনুপাত আকারে লেখা যায় না, ভাগ থাকলে অনুপাত আকারে লেখা যায়, আর এটা করলে কি আসবে 6:1। তাহলে বলো পৃথিবী ও চন্দ্রপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের অনুপাত কী হবে? 6:1 না? এটাই অ্যান্সার। এত সহজ অঙ্ক আছে বাংলাদেশে, পাবা খুঁজে কোনো সময় পাবা না তো, একদম ইজি ম্যাথ না? তাহলে দেখো ওই যে প্রথমের দিকে যে আমি সূত্র লিখে দিয়েছিলাম, ওই সূত্রগুলো যদি ভালো মুখস্থ রাখতে পারো এবং কোন কন্ডিশনে অ্যাপ্লাই করতে হবে এটা জানো, তাহলে ম্যাথ অনেক সহজে করা যাবে, তাই না? তারপর নেক্সট ম্যাথ দেখবো আমরা টাইপ 3 5 নাম্বার ম্যাথ। টাইপ 3 5 নাম্বার ম্যাথ কী বলছে? বলছে পৃথিবীর অভ্যন্তরে কোনো বিন্দুর অভিকর্ষ ত্বরণের মানের ভূপৃষ্ঠের ত্বরণের মানের 1/5 অংশ হলে সেখানে গভীরতা কত হবে? তার মানে কি বলছে, পৃথিবী থেকে নিচের দিকে যাও তুমি, নিচের দিকে যেতে যেতে এমন একটা পজিশনে গেছো যেখানে ত্বরণের মান কত হয়েছে 1/5, সেখানে গভীরতা কত হবে এই মান বের করতে বলছে, তাই না? তার মানে বিষয়টা আছে এরকম, এটা ছিল তোমার ধরো পৃথিবীর মতো, আর এই যে এত নিচে চলে গেছে, ধরো এখান থেকে যেতে যেতে এখানে চলে গেছে। এখন বলছে কি যে উচ্চতা কত, এই সমান হট, এটা তো বলছে তোমাকে এই সমান হট। আচ্ছা, এখানে কী কী দেওয়া আছে? পৃথিবীর অভ্যন্তরে কোনো বিন্দু অভিকর্ষ ত্বরণের মান, তার মানে ধরলাম এখানে G1, আর এখানে অবতরণের মান কত, G2। আচ্ছা, যদি জি ওয়ান সমান জি হয়, G2 সমান কত হবে? পৃথিবীর ত্বরণের 1/5 অংশ, তাই না? তাহলে মানে 1/5 জি, ঠিক আছে লেখা। তারপর বলছে গভীরতা কত হবে, এই মান বের করতে বলছে, আর পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে। পৃথিবীর ব্যাসার্ধ কোনটা? এটা পৃথিবীর ব্যাসার্ধ না? এটা তো পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে কত? আর। তাহলে আর এর মান কত দেওয়া আছে? আর এর মান সরাসরি দেওয়া আছে না, 6.4 into 10 to the power 3 kilometre. তাহলে বলো তো, এই যে আমরা যদি কোনো সময় গভীরে যাই তাহলে তখন সূত্র কি হয়? খনির গভীরতার সূত্র হয় না? তাহলে খনির গভীরতার সূত্র কী হবে? We know G1 ভাগ G2, কোনো গভীরে গেলে সূত্র কি হয়? আর ভাগ আর মাইনাস এইচ। তাহলে জি ওয়ানের মান কত? জি, আর জি টুর মান কত হইলো? 1/5 জি, তাই না? আর আর এর মান কত দেওয়া আছে না? আর এর মান কত দেওয়া আছে? 6.4 into 10 to the power 6। আর আর এর মান 6.4 into 10 to the power 6। আচ্ছা, তোমরা বলবো এখানে 3 দেওয়া ছিল না, 3 দেওয়া ছিল কিলোমিটার, মিটার নিলে কত হবে? আরও 1000 দ্বারা গুণন। তাহলে এখান থেকে এইচের মান বের করবো আমরা। তাহলে দেখো এই জি জি কাটাকাটি হয় না, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে এইচের মান কত আসে? ক্যালকুলেশন করলে এইচের মান আসে 5.12 into 10 to the power 6 metre. সহজ না অঙ্ক একদম, জাস্ট শুধু সূত্র অ্যাপ্লাই করি মান বের হয়ে যায়, তাই না? দেখো বুঝতে পারলাম নাকি? সূত্র G1 by G2 is equal to R by R minus H হলো কেন? কারণ এখানে আমরা খনির গভীরতা নির্ণয় করতেছিলাম, তাই না? অথবা গভীরে চলে গেছি, পৃথিবীর পৃষ্ঠ থেকে নিচে চলে গেছি, সেহেতু কী হবে এখানে? সেহেতু এই সূত্র হবে। পারা যাবে না এই ধরনের ম্যাথ। আচ্ছা, নেক্সট ম্যাথ কত নাম্বার? টাইপ 4-এর 1 নম্বর ম্যাথ, তাই না? টাইপ 4-এর 1 নম্বর ম্যাথ, এই দেখো 1 নম্বর ম্যাথ, টাইপ 4-এর 1 নম্বর ম্যাথ। তাহলে টাইপ 4-এর 1 নম্বর ম্যাথে কী বললো? পৃথিবীর অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার এবং এটা ব্যাসার্ধ দেওয়া আছে 6.4 into 10 to the power 8 centimetre. বায়ুর বাধা উপেক্ষা করে কোনো একটি বস্তুর মুক্তিবেগ বাহির করো। তাহলে মুক্তিবেগ নির্ণয়ের সূত্র কয়টা জানো তুমি? একটা না? আচ্ছা, তার আগে গিভেনটা আমরা লিখে নিই, কি বলো, লিখবো নাকি? তাহলে লিখি গিভেন।
কী দেওয়া আছে প্রথমে? পৃথিবীর অভিকর্ষ ত্বরণ আর ব্যাসার্ধ। অভিকর্ষ ত্বরণের মান জি সমান দেওয়া আছে 980 সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, আর ব্যাসার্ধ কত দেওয়া আছে? 6.4 into 10 to the power 8 centimetre, তাই না? এটা তো দেওয়া আছে। এখন বলছে মুক্তিবেগ বাহির করো। তাহলে we know, আমরা কি জানি? We know মুক্তিবেগ নির্ণয় সূত্র কি? মুক্তিবেগ নির্ণয় সূত্র হলো V equal to root over 2 g R। তাহলে এখানে জির মান কত দেওয়া আছে? 980। আর আর মান কত দেওয়া আছে? 6.4 into 10 to the power 8। তাহলে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত আসে এটার মান? ক্যালকুলেশন করলে কত আসে বলো? 1.12 10 to the power 6 centimetre per second. তাহলে এটা কি হবে অ্যান্সার? সো মুক্তিবেগ কাকে বলে? এটা সঙ্গে দিয়েছিলাম সেদিন। মুক্তিবেগ কাকে বলে? অর্থাৎ কোনো বস্তুকে যদি আমি উপর দিকে নিক্ষেপ করি আর সেটা যদি পৃথিবীতে না আসে, বিষয়টা যদি আমরা সাজিয়ে বলি তাহলে কি বলা যায় বলো? কে বলতে পারবা? কেউ পারবা না? আচ্ছা, কেউ না পারলে সমস্যা নাই, আমি বলে দেবো তোমাদের। মুক্তিবেগের সংজ্ঞা হলো এরকম, যে বেগে কোনো বস্তুকে উপরের দিকে ছুঁড়ে মারলে সে বস্তু আর পৃথিবীতে ফিরে আসে না, সে বেগকে কি বলা হয়? মুক্তিবেগ। আর মুক্তিবেগের সূত্র ছিল কি? V equal to root over 2 g R। এর আগের ক্লাসে বলি না, এটা বলেছিলাম তাই না? তাহলে জানার কথা তোমাদের, আবার রিপিট করলাম শুধু। আচ্ছা, নেক্সট ম্যাথ করি আমরা। নেক্সট ম্যাথে কী বললো? টাইপ 4-এর 3 নম্বর ম্যাথ বলছে মঙ্গল গ্রহের ভর পৃথিবীর ভরের 0.11 গুণ এবং ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের 0.532 গুণ। মঙ্গল গ্রহের ভূপৃষ্ঠ থেকে একটি মহাশূন্য যানকে ন্যূনতম কত বেগে উৎক্ষেপণ করলে মহাশূন্য যানটি মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ বলের বাইরে চলে যেতে পারবে? তার মানে কী হতে হবে? মুক্তি বেগে মারলেই তো মাধ্যাকর্ষণ বলের বাইরে চলে যেতে পারবে, তাই না? সেখানে আবার দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, পৃথিবীর ভর দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, আবার অভিকর্ষ ত্বরণ দেওয়া আছে, মহাকর্ষ ধ্রুবক দেওয়া আছে। আচ্ছা, তাহলে আমরা এখন ম্যাথ শুরু করি। সর্বপ্রথম কী করি আমরা? গিভেন ডাটা লিখি না, গিভেন ডাটা লিখে নাও। তোমরা তোমার এটা পারবা, তারপরে করে দিই। অনেকে আছো বলবা যে ভাই ম্যাথ কম করে দিছে, তাই না? প্রথমে কী লিখবে? Given data. Given data, given কী কী দেওয়া আছে? দেওয়া আছে মঙ্গল গ্রহের ভর পৃথিবীর ভরে 0.11 গুণ, আর শেষে পৃথিবীর ভর দেওয়া আছে না, আচ্ছা, পৃথিবীর ভর কত দেওয়া আছে শেষে বলো আগে। পৃথিবীর ভর দেওয়া আছে 5.975 into 10 to the power 24 KG. আচ্ছা, তাহলে মঙ্গল গ্রহের ভর কত হবে? মঙ্গল গ্রহের ভর হবে এরকম না, 0.11 into ME। তাহলে এম এর মান বসে গুণ করে দিলে মানটা কত আসে? 0.11 ইন্টু এম এর মান কত? 5.975 into 10 to the power 24। কী হবে এটা কেজি না? জায়গায় তো নাই, কী করবো? আচ্ছা, তারপরে দেখো পৃথিবীর ব্যাসার্ধ কত দেওয়া আছে প্রশ্নে? 6.371। পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া আছে 6.371 into 10 to the power 6 metre. সাইডে আছে টাচপেন আছে না? টাচপেনে দিলে ভালো হবে আমার জন্য, একটু আমারটা কাজ করতেছে না ভালোভাবে। আচ্ছা, তাহলে আর এম সমান কত হবে? 0.532 ইন্টু কত হবে পৃথিবীর ব্যাসার্ধ? তাহলে মান বসে দিলে কত হবে এখানে? 0.532 into 6.371 into 10 to the power 6 metre, তাই না? আচ্ছা, তারপর অভিকর্ষ মহাকর্ষের ধ্রুবক জির মান কত দেওয়া আছে? 6.673 into 10 to the power minus 11 newton metre square per kg square. এগুলো ডাটা দেওয়া আছে না? এখন বের করতে বলছে কি, যে কত বলে কি বলছে, কত বেগে উৎক্ষেপণ করলে মহাশূন্য যানটি মঙ্গল গ্রহের মধ্যাকর্ষণ বলে বাইরে চলে যেতে পারবে। তার মানে কোন বেগে নিক্ষেপ করলে সেটা মধ্যাকর্ষণ বলের বাইরে চলে যায়? অবশ্যই মুক্তিবেগ। মুক্তিবেগ সংজ্ঞাই তো এটা, যে বেগে কোনো বস্তুকে নিক্ষেপ করলে এই বস্তু পৃথিবীতে ফিরে আসবে না, তার মানে মধ্যাকর্ষণ বল ভেদ করে চলে যেতে পারবে। তাহলে মুক্তিবেগ বের করতে হবে না? তাহলে মঙ্গল গ্রহের শুধু মুক্তিবেগটা বের করে দাও, তাই তো হয়ে গেল। বলছে কি টাচপেন আছে? টাচপেনটা দিয়ে তো আমারটা কাজ করতেছে না ভালোভাবে। আচ্ছা ঠিক আছে, তোমাদের বলি নাই। আচ্ছা, তারপরে তাহলে সলিউশন করো। সলিউশন we know মুক্তিবেগ ভি সমান কি লেখা যায়? আচ্ছা, মুক্তিবেগ ভি সমান কি √2 জি আর। তাহলে এখন দেখো এখানে কি জি আর আর এর মান শুধু দেওয়া আছে? দেওয়া নাই কিন্তু, তাই না? এখানে দেওয়া আছে বড় জি এর মান দেওয়া আছে মানগুলো বসে নেই তাহলে। দেখো কী কী দেওয়া আছে। আচ্ছা, জি সমান আবার কী লেখা যায়? আচ্ছা, তার আগে দেখো এটা কি মঙ্গল গ্রহের অভিকর্ষ ত্বরণ আর মঙ্গল গ্রহের ব্যাসার্ধ নিতে হবে। যেহেতু মঙ্গল গ্রহের মুক্তিবেগ নির্ণয় করতেছি আমি, তাহলে মঙ্গল গ্রহের জি এম এর মান কি দেওয়া আছে? ছোটো হাতের জি দেওয়া নাই, কিন্তু জি সমান আমরা সূত্র কি জানি? জি সমান জি এম ভাগ আর এম স্কোয়ার, তাই নাকি? আচ্ছা, আর আর এম তো আছেই আমার। এটা শুনে এটা কেন হলো এটা বুঝতে পারছো? আমরা জানি কি G is equal to G M ভাগ আর স্কোয়ার। আচ্ছা, তাহলে 2 গুণ থাক। দেখো তো আর এম এর সাথে আর এম স্কোয়ার কাটাকাটি করলে কি থাকে? একটা আর এম থাকে না? তাহলে কি হলো এখানে জি এম ভাগ আর এম, তাই না? আচ্ছা, এখানে দেখো, এখানে যেহেতু মঙ্গল গ্রহের অভিকর্ষ ত্বরণ ছিল, ভরটা কার হবে? অবশ্যই মঙ্গল গ্রহের ভর হবে, আর মহাকর্ষ ধ্রুবকের মান তো সবারই সেম। তাহলে এখানে মানগুলো বসাতে পারবা, মানগুলো বসালে খেলা শেষ হবে আমাদের। 2 গুণন জির মান কত? 6.673 into 10 inverse 11, আর এম এম এর মান কত? মঙ্গল গ্রহের ভর কত? 5.975 into 10 to the power minus 11, তাই না? ইন্টু কত? ওই যে 0.11 গুণ আগে রাখছিলাম না, তোমরা তো ক্যালকুলেশন করো নাই। আচ্ছা, তারপরে আর এম এর মান কত দেওয়া আছে? 6.371 into 10 to the power 6 into 0.532। তাহলে এটা যদি ক্যালকুলেশন করা যায় তাহলে মান কত আসে? 5087.23 metre per second. এটা কি হবে অ্যান্সার? তার মানে কি, মঙ্গল গ্রহ থেকে যদি কোনো বস্তুকে 5087.23 মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হয়, তাহলে বস্তুটি আর ওই মঙ্গল গ্রহে ফিরে আসবে না। ওই মঙ্গল গ্রহের যে মধ্যাকর্ষণ বল আছে, এই বলটা ভেদ করে কোথায় চলে যাবে? বাইরে চলে যাবে। তাহলে সহজ না অঙ্ক? মুক্তিবেগের অঙ্ক তো একদম সহজ, আর সূত্রই আছে একটা, কোনো ঝামেলা নাই। আচ্ছা, নেক্সট ম্যাথ, এবং আজকের আমাদের এটা শেষ ম্যাথ, এবং এই ম্যাথের দ্বারা আমাদের মহাকর্ষ ও অভিকর্ষ অধ্যায় সমাপ্তি ঘটবে। টাইপ 4-এর 4 নম্বর ম্যাথ কি বলছে? একটি গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, উক্ত গ্রহের অভিকর্ষ ত্বরণ পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 8 গুণ, উক্ত গ্রহের মুক্তিবেগ পৃথিবীর মুক্তিবেগের তুলনায় কত গুণ তা নির্ণয় করো। আচ্ছা দেখো, একটু টেকনিক্যালি বলা আছে তাই না? সমস্যা নাই, আমরা টেকনিক্যালি ম্যাথটা করবো, এবং ম্যাথটা করার পর তোমরা মনে করবে যে এত ইজি ম্যাথ। তাহলে দেখো, এখানে বলছে কি একটি গ্রহের ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে পৃথিবীর ব্যাসার্ধ যেহেতু দ্বিগুণ, সেহেতু আমরা পৃথিবীর ব্যাসার্ধ ধরে নিব। গিভেন ধরলাম পৃথিবীর ব্যাসার্ধ আর ইকুয়াল টু আর, তাহলে উক্ত গ্রহের একটি গ্রহের ব্যাসার্ধ কী হবে? পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ না? তাহলে ওই গ্রহকে ধরে নিলাম এক্স, এক্স গ্রহের কী হবে? ব্যাসার্ধ পৃথিবীর ব্যাসার্ধ দ্বিগুণ, তাহলে 2r। আবার বলছে কি উক্ত গ্রহের অভিকর্ষ ত্বরণ হবে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ 8 গুণ, তাহলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ ধরে নিলাম জি, তাহলে ওই গ্রহের অভিকর্ষ ত্বরণ কত হবে? 8g। এখন বলছে কি উক্ত গ্রহের মুক্তিবেগ পৃথিবীর মুক্তিবেগের তুলনায় কত গুণ, তার মানে ভি ইকুয়াল টু ভি ধরলাম, আর ভি এক্স সমান what V, কত গুণ, ভি এর কত গুণ, এটা বের করতে হবে তোমাকে, এটা বের করলে শেষ। তাহলে আমরা মুক্তিবেগের সূত্র বসাই এখানে। আচ্ছা, প্রথমে পৃথিবীর ক্ষেত্রে লেখো we know VE, পৃথিবীর মুক্তিবেগ কত হবে? √2 GE R E, কারণ পৃথিবীর মুক্তিবেগ হলে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ নিতে হবে, পৃথিবীর ব্যাসার্ধ নিতে হবে, এটাকে দাও 1 নং সমীকরণ। আবার দেখো আমি যদি এখন মঙ্গল ওই অজানা গ্রহের অথবা একটি গ্রহের মুক্তিবেগ বের করতে চাই, তাহলে ওই গ্রহের কী লাগবে? অভিকর্ষ ত্বরণ ওই গ্রহের ব্যাসার্ধ, তাই নয় কি? 2 নম্বর সমীকরণ দাও এটা। এখন দেখো আমি যদি 1 ভাগ 2 প্রয়োগ করি তাহলে কি হয় বিষয়টা, 1 ভাগ 2 প্রয়োগ করে, আচ্ছা 1 ভাগ যদি 2 প্রয়োগ করি তাহলে কি হবে, এখানে একে ছিল ভি, দুয়ে ছিল ভি এক্স, তারপরে কি হবে, একে ছিল কি 2 রু জি আর ই, তাই না? আর এখানে কি হবে 2 জি এক্স আর এক্স। এখন ক্যালকুলেশন করো কি হয় দেখো, তাহলে ভি ভাগ ভি এক্স। আচ্ছা তাহলে এটা টোটালটুকু রুটের মধ্যে নিয়ে আসলাম, তাহলে কি থাকবে 2। আচ্ছা এখানে আমরা মানটা বসাবো, জি এর মান কত, জি এর মান জি ধরছি না, আর আর এর মান ধরছি আর, 2 ইন্টু জি এক্স সমান কত দেখো তো, জি এক্স সমান কত 8 জি না, তাহলে 8 জি বসাও এখানে, বসাতে তো সমস্যা নাই। আর এক্স সমান কত, আর আর এক্স সমান 2 আর, তাই না, 2 আর। তাহলে দেখো এই 2 2 কাটাকাটি হয়, জি জি কাটাকাটি হয়, আর আর কাটাকাটি হয়, তাহলে কত থাকে এখানে ভি ভাগ ভি এক্স সমান সমান কত থাকে √1 ভাগ 8 দুগুণে 16, তাই না? আচ্ছা আমরা একটু এই সাইডে করি এখন মানটা নিয়ে, তারপর লাইনে কি আসবে? ভি ভাগ ভি এক্স ইকুয়াল কত আসবে? 16-র উপর রুট করলে কত থাকে? 4। তাহলে অতএব ভি এক্স সমান কত হবে বলো তো? 4 ভি, ঠিক আছে। তাহলে উক্ত গ্রহের মুক্তিবেগ পৃথিবীর মুক্তিবেগ কত গুণ হবে? 4 গুণ। লিখে দিও একটু, তোমরা লিখে দিও। উক্ত গ্রহের মুক্তিবেগ, উক্ত গ্রহের মাইক্রোফোন দিয়ে কাজ করে না, ভাবছিলাম ভয়েস দিলে লেখা আসবে, সমস্যা নাই। আমরা কি লিখবো এখানে? উক্ত গ্রহের মুক্তিবেগ পৃথিবীর মুক্তিবেগের কত গুণ? 4 গুণ, তাই না? তাহলে বের করতে সক্ষম হয়েছি আমরা, এটা কি হবে অ্যান্সার? দেখো বুঝতে পারছো নাকি? মানে প্রথমে বলছি ব্যাসার্ধ ব্যাসার্ধের এই ব্যাসার্ধ ওই ব্যাসার্ধ দ্বিগুণ, অভিকর্ষ 8 গুণ, তাহলে মুক্তিবেগটা কত গুণ হবে? তাহলে মুক্তিবেগটা কত হবে? 4 গুণ। সহজ না ম্যাথ? মহাকর্ষ অভিকর্ষ মানে সহজ। তাহলে আজকের ক্লাস এখানে সমাপ্ত করতেছি। সবাই আমার জন্য দোয়া করবে, তোমাদের প্রতি দোয়া রইল, ভালোভাবে পড়াশোনা করো। আর তোমাদের সাথে আমাদের দেখা হবে DUET ইনশাল্লাহ। আজকের ক্লাস এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।